রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনের অফিস ও বিড়ি কারখানায় ফের হানা কেন্দ্রীয় পণ্য ও পরিষেবা কর দফতরের আধিকারিকদের। মঙ্গলবার সন্ধ্যায় সুতির ঔরঙ্গাবাদে শিববিড়ি সংস্থার হেড অফিসে আচমকা হানা দেন আধিকারিকরা। সাথে ছিলেন প্রচুর সংখ্যক কেন্দ্রীয় বাহিনীর জওয়ান। যদিও সেই সময় সেখানে উপস্থিত ছিলেন না ওই বিড়ি সংস্থার মালিক তথা জঙ্গিপুরের তৃণমূল বিধায়ক জাকির হোসেন। জানা গেছে, রাত নটা পর্যন্ত নথিপত্র খতিয়ে দেখার কাজ চলছে। তদন্তকারী দলটি তৃণমূল বিধায়কের অফিসের কর্মীদের জিজ্ঞাসাবাদ করেছে বলে জানা গিয়েছে। সূত্রে জানা যায়, মঙ্গলবার বিকেলে সিজিএসটির আধিকারিকদের একটি দল জঙ্গিপুরের তৃণমূল বিধায়ক জাকিরের অফিসে যায়। আট জায়গায় একসঙ্গে হানা দেয় তারা। কর সংক্রান্ত একাধিক নথি খতিয়ে দেখেন প্রতিনিধি দলের সদস্যরা। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালে ব্যবসায়ী এবং রাজনীতিবিদ জাকিরের বাড়ি কারখানায় হানা দিয়েছিলেন আয়কর দফতরের আধিকারিকেরা। সেবার বিধায়কের বাড়ি থেকে উদ্ধার হয়েছিল নগদ ন কোটি টাকা। জাকির জানিয়েছিলেন, তিনি ওই টাকা শ্রমিকদের বেতন দেওয়ার জন্য রেখেছিলেন। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
ছিলাম, সমস্ত কোঅপারেট করেছি। আমি আইন মেনে ব্যবসা করি, আমি আইনের ব্যবসা করি। গভর্নমেন্টকে জিএসটি দিই, সেন্ট্রাল গভর্নমেন্টকে ইনকাম ট্যাক্স দিই এবং পঁচিশ হাজার তিরিশ হাজার শ্রমিক আছে, তাদের রুজি রোজগারের ব্যাপার আছে। আমরা চাই তারা সুখে থাক এবং আমরা চাইব অফিসার যারা এসেছিলো তারাকে আমি ধন্যবাদ জানাই, তারা সঠিক রিপোর্ট লিখবে এবং সঠিক সব সমস্ত কিছু মিলেছে। কেন আমি একজন জেনুইন ব্যবসায়ী, জেনুইন ব্যবসায়ী হিসেবে আমি আট ঘন্টা ধরে টাইম দিয়েছি এবং আমি চাইব যে কম জেনে এগুলো হয় তাহলে মানুষের ভিতরে একটা আতঙ্ক ছড়াচ্ছে, আতঙ্কটা যেন না ছড়ায়। আমরা অফিসাররা যথেষ্ট কোঅপারেট করেছে, তবুও আমি বলবো অফিসাররা যেন নোটিশ করে ডাকলে ভালো হয়, তাহলে আমাদের পক্ষে সুবিধা হয়। যেন
কারা কারা ছিলেন, জিএসটি না ইনকাম ট্যাক্স?
জিএসটি ছিলেন, জিএসটির অফিস।
আচ্ছা,
আপনাকে ডাকা হয়েছে?
দেখুন, আমাকে কোনো ডাকা হয়নি, কারণ হলো দেখুন প্রসিডিউর ছিল, প্রসিডিউর মেনটেন করেছে। আমাকে ডাকলে অবশ্যই যাও, কেন আমি জেনারেল ব্যবসা করি, ভয়ের কিছু কারণ নেই। আমরা সবসময় চাইব অফিসার অফিসারের কাজ করুক, কিন্তু আমরা সঠিক কাজ করব। কিন্তু আমরা ম্যানুয়াল কাজ করি, আপনারা জানেন ম্যানুয়াল কাজ করি, তাতে হয়তো আপনারা জানেন লেবার দিয়ে কাজ, কোনো মেশিনারি নাই, এটা এখানে জায়গায় ওখানে রেখেছে, কিন্তু কোনো কিছু ভুল নাই, সঠিক আছে এটুকু বলতে পারি।
বছরে এইভাবে দু তিনবার করে আসছে আপনাকে কি?
দেখুন, আমি দু তিনবারে হ্যারাস হচ্ছে এটা ঠিক, কিন্তু আমার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের আছে এবং আমার সেন্টারের উপর ভরসা আছে যে তারা পাঠাক, কিন্তু আমি চাইব এত না পাঠিয়ে বিচ্ছিন্ন না করে যে চিঠি পাই সেটা বেশি ভালো।
হ্যাঁ, লাস্ট লাস্ট
রাজনীতি বলবো না, কেন বলবো জানি না, তাহলে আমি বলবো সমস্ত মানুষেরই হওয়া উচিত হলে, আর নাহলে আমার প্রতি বারবার ইনকাম ট্যাক্স জিডি জিএসটি সমস্ত কিছু না হয় উচিত মনে করি।
আচ্ছা, হুম,
কারণ হলো যে মানুষের ভিতরে একটা ধারণা ছুটেছে যে আমাদের রুজি রোজগার চলে যাবে। যারা কর্মচারী আছে এবং বিড়ি বাঁধা লেবার আছে তিরিশ পঁয়ত্রিশ হাজার, তারা ভাবছে, তারা আতঙ্কের ভিতরে আছে। এই আতঙ্ক আমাকে কাটাতে হবে। কারণ হচ্ছে যত কম আসবে অত ভালো। আমরা সবসময় চাই মানুষের হয়ে কাজ করে এসেছি এবং আমি একজন জনপ্রতিনিধি, আমাকে জনপ্রতিনিধির কাজ করতে হয়। সবসময় সবটা দেখতে পারি না, কিন্তু আমরা চাইব তবুও এই মানুষগুলোর রুজি রোজগার যে হচ্ছে সেগুলো আমরাকে যেন সঠিকভাবে দেখে এবং অফিসারকে অনুরোধ করব সঠিক রিপোর্ট দেয়, যা দেখেছে সে বলুক, আমার সব জেনুইন।
Thank you.